আরবি মাসের প্রথম মাস মহরম। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনের মধ্যে সূরা তওবার একটি আয়াতে এই মহরম মাসকে চারটি মাসের মধ্যে অন্যতম একটি মাস মহরম মাস, আল্লাহ তাআলা এই মাসটাকে, এই মাস চারটা মাসকে সম্মানিত মাস বলে ঘোষণা করে দিয়েছে। চারটা মাস আল্লাহ তাআলার কাছে অতি সম্মানিত, মর্যাদাবান। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন সূরা তওবার এই আয়াত, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান জমিন সৃষ্টির দিন থেকে, যেদিন থেকে আসমান জমিনের সৃষ্টির সূচনা হয়েছে সেদিন থেকে আল্লাহর বিধান অনুসারে মাসের বছরের সংখ্যা 12টি, মানে বছরের 12টি মাস, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত হয়ে গেছে। যেদিন থেকে আসমান জমিন সৃষ্টি হয়েছে সেদিন থেকে আল্লাহ তাআলা একটি বছরকে 12টি মাসে বিভক্ত করে দিয়েছে। মিনহা আরবাআতুন হুরুম, সেই 12টি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ বলেন চারটি মাস অতি সম্মানিত মাস। তো সেই চার মাস কি আল্লাহ তাআলা কোরআন মধ্যে ব্যাখ্যা দেননি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি মাসের ব্যাখ্যা দিয়েছেন যে মিন আরবাআতুন হুরুম সালাতুন মুতাওয়ালিয়াত। সহিহ বুখারী শরীফের বর্ণনা যে তিনটি মাস হচ্ছে লাগাতার, অর্থাৎ জিলকাদা, জিলহজ, মুহররম ওয়া রজব, এবং চতুর্থ মাস হচ্ছে রজব। এই চারটি মাসকে আল্লাহ তাআলা যেদিন আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে পবিত্র মাস বলে ঘোষণা করে দিয়েছে। এরপর আল্লাহ বলেন যালিকা দ্বীনুল কাইয়্যিম, এটাই হচ্ছে দ্বীনুল কাইয়্যিম, স্বতঃসিদ্ধ বিষয়, অর্থাৎ এটা অথেন্টিক একটি ব্যবস্থা, অথেন্টিক জীবন ব্যবস্থা, এটার মধ্যে কোনো গন্ডগোল হতে পারে না। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। এরপর আল্লাহ বলেন যেহেতু এই চারটি মাসকে আমি সম্মানিত ঘোষণা করে দিয়েছি, সুতরাং তোমাদের দায়িত্ব হলো এই চারটি মাসকে তোমরা সমান সম্মান এবং মর্যাদার চোখে দেখবে। এই চারটি মাসে যেন অমর্যাদা না হয়, এই চারটি মাস যেন কোনো অবস্থাতেই তোমাদের গুনাহ নাফরমানির মধ্য দিয়ে যেন অতিবাহিত না হয়। খবরদার, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, এই চারটি মাসের মধ্যে তোমরা নিজের নফসের উপর, নিজের আত্মার উপর অবিচার করবে না, জুলুম করবে না। এই চারটি মাসের মধ্যে তোমরা নিজের উপর, নিজের আত্মার উপর জুলুম করবে না। আল্লামা ইবনে রজব হাম্বলি রাহমাতুল্লাহি আলাইহি এটা কিতাবের মধ্যে আছে এবং তাফসীরের কুতুবের মধ্যে এটা আসছে। এই চারটি মাসের মধ্যে তোমরা নিজের নফসের উপর কোনো বিচার করবে না, মানে তার ব্যাখ্যা দিয়েছে এই লা তাআসু ফিহা, এই চারটি মাসের মধ্যে তোমরা আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে গেলে। কারণ বান্দা যত নাফরমানি করে, আমি আপনি যা নাফরমানি করি, এটার হিতে বিপরীত হবে, এটার ওয়াবাল, এটার ধ্বংস আমাকে এটাকে গ্রহণ করতে হবে, এটার পরিণাম আমাকে ভোগ করতে হবে। আমি তো মনে করছি আমি অপরাধ করে পার পেয়ে যাচ্ছি, কেউ আমাকে দেখছে না, অথবা আমি ক্ষমতার বলে অপরাধ করে যাচ্ছি, ক্ষমতার বলে আমি অন্যায় আচরণ করে যাচ্ছি, আমাকে ধরার কেউ নাই। আল্লাহ বলেন এই কথা তুমি মিঠু মোটেও ভাবিও না। তুমি যে অন্যায় করবে, এই অন্যায়ের শাস্তি পরিণাম তোমাকেই ভোগ করতে হবে। কি ভাই, আমরা একটা বল যদি একটা দেওয়ালের দিকে মারি, আমি মারতেছি দেওয়ালের দিকে, যে বলটা কোন দিকে ফিরে আসবে? আমার দিকে ফিরে আসবে। আমি যে নাফরমানি করতেছি, রাত দিন আল্লাহর নাফরমানির মধ্যে যদি ঘুরতে থাকি, এই নাফরমানির পরিণাম আমার দিকে আসবে। এই জন্য আল্লাহ বলেন খবরদার, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমাদের আত্মার উপর তোমরা জুলুম করো না। আমরা যদি নাফরমানি করি, আল্লাহ এতে আল্লাহর কিছু আসে নাই। এক হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি একেবারে সবাই নাফরমানি হয়ে যায়, সবাই, সমস্ত মাখলুক, সমস্ত ফেরেশতা মনে করুন, সমস্ত আউলিয়া কেরাম, সমস্ত সাহাবী, সবাই নাফরমান হয়ে যায়, আল্লাহর অবাধ্য আচরণে লিপ্ত হয়ে যায়, এতে করে আল্লাহর রাজত্বের মধ্যে প্রায় পরিমাণ কোন পরিবর্তন আসে আল্লাহর কোনো ক্ষতি নেই। বুঝা গেল? আর অন্যায় করলে এটা ক্ষতি আমাকেই ভোগ করতে হবে। এই জিনিসটা, এই বার্তাটা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে দিয়েছে। অথচ অসংখ্য মুসলমানরা আমরা এই বার্তা বোঝার জন্য রাজি। আমি মনে করছি আমি গুনাহ করতেছি, আমি মনে করছি আমি হারাম খেতেছি, আমাকে বলার কে আছে, আমাকে ধরার কে আছে? আমি অন্যায় করি, রাষ্ট্রীয় পর্যায়ে দুর্নীতি করি, আমাকে কে করবে? আল্লাহ ধরবে। আল্লাহ বলেন ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা তোমাদের নফস আত্মার উপর জুলুম। এই আযাব আসবে আত্মার উপর, দেহ তো মাটি খেয়ে ফেলবে, আযাবটা আসবে আত্মার উপর। কবরের 10 বছর 20 বছর কবর, যে কবরগুলো আমরা এখানে আছে, আমার দাদা দাদিরা, আপনি ফোন করে দেখেন কোন বডি আছে কেন? আযাব কোথায় হবে? আত্মার উপর, নফসের উপর। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চারটি মাসকে সমান সম্মানের সাথে অতিবাহিত করার তৌফিক দান করুন। বিশেষ করে মহরম মাস, এই মহরম মাসের তাৎপর্য ফজিলত আল্লাহ তাআলা সূরা তওবার এই আয়াতের মধ্যে তুলে ধরেছেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের দিকে আসি, মহরম সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বর্ণনা দিয়েছেন। সহিহ মুসলিম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, قال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم। ইসলামের বিশুদ্ধ গ্রন্থ হাদিস মুসলিমের বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রমজানের পরে আল্লাহর কাছে সবচেয়ে আমার প্রিয় রোজা রাখার ক্ষেত্রে সবচেয়ে প্রিয় মাস হচ্ছে মুহররম মাস। আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, যে রমজানের যে রোজা, রমজানের রোজার পরে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় রোজা শাহরুল্লাহিল মুহাররম, মুহররমের মাস। এখানে দুটি কথা বোঝা যাচ্ছে। একটা হলো এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররম মাসকে শাহরুল্লাহ, অর্থাৎ এই মাসকে আল্লাহর সাথে সম্পৃক্ত করে দিয়েছে। শাহরুল্লাহ, এটা আল্লাহর মাস, এটা আল্লাহর মাস। 12 মাসের মধ্যে আর কোন মাসকে এটা আল্লাহর মাস বলা হয়নি, একমাত্র মুহররম মাসকে বলা হয়েছে শাহরুল্লাহিল মুহাররম। ইমাম ইবনে রজব হাম্বলি রাহমাতুল্লাহি আলাইহি এই হাদিসের ব্যাখ্যা মধ্যে বলেছেন যে এই হাদিসের মধ্যে মুহররম মাসকে আল্লাহর মাস কেন বলা হয়েছে। তার ব্যাখ্যা তিনি দিয়েছেন যে এই মাসকে আল্লাহর সাথে সম্পৃক্ত করা, এই মাসকে আল্লাহর সাথে সংযুক্ত করে দেওয়া দ্বারা এই মাসের মর্যাদা বৃদ্ধি করা হয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং এটাকে আমরা সম্মানিত মাস বলে মনে করব এবং এই মাসের মধ্যে আমাদের করণীয় হলো পুরো মাসের মধ্যে যতটুকু পারা যায় সিয়াম, নফল সিয়াম আদায় করার জন্য আমরা চেষ্টা করব। সোমবার, বৃহস্পতিবার এই দিনগুলো অত্যন্ত রোজা রাখার ক্ষেত্রে অত্যন্ত চমৎকার দিন। এই জন্য এই রমজানের পরে যেহেতু মহরম মাসে পুরো মাস রোজা রাখা, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলে দিয়েছেন। এরপরে বিশেষ করে আশুরা, ইয়াউমে আশুরা, মহরম মাসের 10 তারিখ, এই মাস সম্পর্কে, এই মহরম মাসের 10 তারিখ সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন?
এই হাদিস সহিহ বুখারীর মধ্যে আসছে। লাম্মা কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা ওয়াজাদা আল-ইয়াহুদ তাসুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন, তিনি দেখতে পেলেন যে একটা দিন অর্থাৎ মহরমের 10 তারিখ ইহুদিরা রোজা পালন করতেছে, ইহুদিরা রোজা পালন করতেছে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনকে কেন্দ্র করে কেন রোজা রাখতেছো, তোমাদের রোজা রাখার কারণ কি? তখন তারা বলল, হাদা ইয়াউমুন সালিহ, এটা একটা ভালো দিন, এটা একটা ভালো দিন, মর্যাদাপূর্ণ দিন। কেন? হাদা ইয়াউমুন আনজাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা মুসা ওয়া গাররাকা ফিরআউন। এই সেই দিন ঐতিহাসিক দিন যেদিন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জালেম ফিরআউন থেকে মুক্তি দান করেছে এবং ফিরআউনকে তার সমস্ত অহংকারকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। লোহিত সাগরে ফিরআউনকে আল্লাহ রাব্বুল আলামিন ডুবিয়ে মারলেন। এই আল্লাহ তাআলা যে এত বেশি বড় বিপদ থেকে ফেরাউনের বিপদ কত বড় বিপদ ছিল। যুগে যুগে ফেরাউনের প্রেতাত্মারা ফেরাউনের আদর্শ বহন করে, ফেরাউনের আদর্শ বহন করে, তারাও ফেরাউনি চক্রান্ত, ফেরাউনি চাপ মানুষের সৃষ্টি করে ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য। কিন্তু তাদেরকে ফেরাউন থেকে শিখে নেওয়া উচিত যে আল্লাহ রাব্বুল আলামিন এত প্রভাবশালী ফেরাউন, সে তো নিজেকে আনা রাব্বুকুমুল আলা বলে দাবি করেছে, আমি সবচেয়ে I am super power, এই পৃথিবীতে আমার সাথে টক্কর দেওয়ার, আমার সাথে মোকাবেলা করার, আমার চ্যালেঞ্জের জবাব দেওয়ার সে সাহস কারো কাছে নেই। এত বেশি ক্ষমতা ছিল। মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইল খুবই দুর্বল অবস্থায় ছিল। মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য কত চক্রান্ত ফেরাউন করেছিল। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের সমস্ত চক্রান্তকে নস্যাৎ করে দিয়েছেন। ফেরাউন এবং তার সমস্ত বাহিনীকে লোহিত সাগরে ডুবিয়ে মারলেন আর মুসা আলাইহিস সালাম এবং তার কওমকে এই মহরমের 10 তারিখে মুসা আলাইহিস সালামকে বিজয় দান করেছে।